আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, তো আজকে সবাই একত্রিত হয়েছি আমাদের একই ধারা নিয়ে যে আল ফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ, এই সংগঠন থেকে সতেরো সাল থেকে এই আল ফালাহ জনকল্যাণ সংসদ থেকে গরিব দুঃখী অসহায়ের মাঝে অনেক কিছু বিতরণ করছেন। বিভিন্ন রাজনীতি সংগঠনও এত অসহায়তের কাছে পৌঁছতে পারে না। দেখা গেছে বাংলাদেশে করোনার মহামারীতে দেখেছেন আল ফালাহ জনকল্যাণ পরিষদ থেকে প্রত্যেকটা স্টেপে গরিব দুঃখী অসহায়ের মাঝে নলকূপের ব্যবস্থা করে দিয়েছেন। রোগ যারা অসুস্থ তাদেরকে রক্ত দেওয়াতে নিয়ে এবং গরিব ফ্যামিলির যেটা বিয়ে শাদীর আর্থিক সহযোগিতা সহ এবং দেশ বিদেশের থেকে অনেকেই একটা সঠিক একটা জায়গায় আল ফালাহ জনকল্যাণ যে পরিষদ, এটা হচ্ছে হচ্ছে অ ইসলামিক সংগঠন, অ ইসলামিক কার্যকলাপ নাই এবং সম্পূর্ণ হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আল ফালাহ জনকল্যাণ সংসদ পরিচালিত হচ্ছে, যা আমরা সতেরো সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত এটার একটা ধারাবাহিকতা দেখতে পারছি। এটার মধ্যে শুরু যে যেমন দেখছি শেষ পর্যন্ত একই মূল ধারণ করেছে আল ফালাহ জনকল্যাণ পরিষদ। আরো যত সংগঠন এর মধ্যে দেখা গেছে শুরু দেখা গেছে, কিন্তু শেষ পর্যন্ত ওদের অনেক অ ইসলামিক কার্যকলাপ দেখা গেছে, কিন্তু ওই সংগঠনগুলা এখন মানে আর ওই রকম বংশবিস্তার দেখা যাচ্ছে না। আমরা আজও জমাদারপাড়া একটা নলকূপের ব্যবস্থা করা হয়েছে, একজন অসহায়ের মাঝে পানি সদকা জারিয়ার কাজ আল ফালাহ, এটা আমরা দেখে এবং এলাকার সকলেই একত্রিত হয়ে আমরা আনন্দিত উল্লাসিত হয়ে আমরা এই এই সংগঠন যেন আরো এগিয়ে যাক এবং করে। আর আমার বাইকনা সেক্রেটারি দেলোয়ার অনেক পরিশ্রম করে এই সংগঠনকে নিয়ে, আর সভাপতি আছেন বিদেশে, বিদেশ থেকে সবাই সাথে যোগাযোগ করে যোগাযোগ করে জনাব আব্দুর রাকিব অনেক উলামায়ে কেরামের তত্ত্বাবধানে এবং পরামর্শে এই সংগঠনকে এগিয়ে নিচ্ছে। আপনারা সবাই এই সংগঠনের পাশে থাকুন। আর দেশ বিদেশে যারা দান খরচ করতেছেন এই সংগঠনকে, এই সংগঠনে একটি টাকাও অমূল্যায়ন করে না, সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত করে এই সংগঠন আল ফালাহ জনকল্যাণ পরিষদ এটা আমানতের খেয়ানত করে না, পুরাপুরি গন্তব্যস্থলে পৌঁছাই দেয়। আপনারা এর পাশে থেকে এই আল ফালাহ জনকল্যাণ সংসদকে সাফল্য মণ্ডিত করে তুলুন, এই ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।